মাদক কারবারিদের বিরুদ্ধে অলআউট অ্যাকশনে পুলিশ। অভিযান চালিয়ে ভেঙে দেওয়া হলো একের পর এক ঠেক, গ্রেপ্তার বহু।
খোদ চেয়ারম্যানের ওয়ার্ডই মাদক কারবারিদের স্বর্গরাজ্য। দিনরাত রমরমিয়ে চলছে ব্রাউন সুগারের কারবার। এলাকায় বারবারন্ত মাদকের কারবার। ব্রাউন সুগার ও মাদকের বিরুদ্ধে পুলিশি অভিযানে ভাঙল একাধিক ঠেক। ঘটনায় গ্রেপ্তার একাধিক। অলআউট অ্যাকশন। জলপাইগুড়ি শহর এলাকার বাসিন্দাদের সঙ্গে নিয়ে অ্যাকশনে নামল পুলিশ আধিকারিকরা। অভিযোগ, দীর্ঘদিন ধরে জলপাইগুড়ি শহরের স্টেশন রোড, জলপাইগুড়ি পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের ভাটিয়া বিল্ডিং এবং দু নম্বর রেল ঘুমটি ও নতুনপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে রমরমিয়ে চলছিল ব্রাউন সুগার ও মাদকের কারবার। বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রশাসনকে অভিযোগ জানানো সত্ত্বেও কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তবে এদিন বাসিন্দাদের অভিযোগের ভিত্তিতে কড়া অ্যাকশন নেন পুলিশ আধিকারিকরা। দু নম্বর ঘুমটি, তিন নম্বর ঘুমটি, ভাটিয়া বিল্ডিং, নতুনপাড়া এলাকা সহ জলপাইগুড়ি স্টেশন রোড সংলগ্ন বিভিন্ন জায়গায় মাদকের বিরুদ্ধে কোতোয়ালি থানার পুলিশ সাদা পোশাকে অভিযান চালায়। এরপরই জলপাইগুড়ি দুই নম্বর ঘুমটি এলাকা থেকে বেশ কিছু মাদক আসক্তকে হাতে নাতে গ্রেপ্তার করে পুলিশ। পাশাপাশি আগামী দিনে জলপাইগুড়ি শহরের বিভিন্ন এলাকায় এই অভিযান চলবে বলেও আশ্বাস দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। দীর্ঘদিন ধরে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ছিল, জলপাইগুড়ি শহরের বিভিন্ন জায়গায় রমরমিয়ে চলছে ব্রাউন সুগার ও মাদকের কারবার, যার জন্য এলাকায় বসবাস করা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। রাতের অন্ধকারে চলাচলের ক্ষেত্রেও সমস্যায় পড়তে হচ্ছে স্থানীয়দের। বিভিন্ন সময় মানুষদেরকে উত্ত্যক্ত করা থেকে শুরু করে নানান ধরনের কাজ করছে মাদকাসক্ত ছেলেরা। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, দীর্ঘদিন ধরে এই এলাকায় রমরমিয়ে চলছে ব্রাউন সুগার এবং মাদকের কারবার। আমরা এর আগেও পুলিশকে একাধিকবার অভিযোগ জানিয়েছি, তবে এদিন পুলিশ কড়া অ্যাকশন নেন এর বিরুদ্ধে। এটি আরও আগে প্রয়োজন ছিল। এলাকার ছোট ছোট ছেলেমেয়েরা মাদকাসক্ত হয়ে পড়ছে, এমনকি এলাকায় বসবাস করা অযোগ্য হয়ে উঠেছে। পুলিশের এই ভূমিকায় আমরা খুশি। আমরা চাই আগামী দিন এভাবেই টহলদারি চালাক পুলিশ।
খুব বিক্রি করে, খুব অত্যাচার করে, মানে এরকম অত্যাচার করে রাস্তাতে দাঁড়ায় দাঁড়ায় বিক্রি করে, আমরা বলতে পারি না, চিম্বাইনতে থাকে।
কীরকম অত্যাচার? তো এলাকা এলাকার পরিবেশ তো নষ্ট হয়।
সে তো হবেই, মানে যেরকম করে করে।
যারা করে তারা কি এলাকার লোক না বাইরের থেকে আসে?
এলাকার না, বাইরের থেকেও আসে, আর ওই পাশ থেকেও আসে কিছু অংশ।
এবার এই যে আজকে দেখলাম পুলিশ টহল দিচ্ছে, খোঁজ- খোঁজাখুঁজি করতেছে, বিষয়টাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, এটা তো প্রতিদিনই আসে না, না এরা তো আজকে আসলো আবার রাত বন্ধ থাকবে।
মানে এটা কি
প্রতিদিন যদি এরকম রাউন্ড দেয় তাহলে ঠিক হবে, ভালো হবে।
এই চার পাঁচ দিন ধরে আপনাদের এখানে কীরকম অবস্থা, একটু কমছে কি?
একটু কমছে।
সেটা কি এই পুলিশের রাউন্ড দেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, পুলিশের রাউন্ড দেওয়ার জন্য না, আমাদের এই জায়গার লোকরা একলুত হয়ে একজোট হয়ে এটা নিয়ে ই করতেছে, তার জন্যই হয়েছে।
তাহলে আপনারা কি চান এখন? এ- এ- একজোট হয়েছে।
পুনরায় কারবার শুরু করলে এলাকা ছাড়া করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। পুলিশ প্রশাসনের এহেন উদ্যোগে খুশি এলাকাবাসী। Bureau report, news no man's land, Jalpaiguri.
Kabita shoe হাউসে এক ও দু নম্বর কাউন্টারে পুজোর ধামাকা অফার। ক্যাম্পাস থেকে শুরু করে সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির জুতো এক জোড়া কিনুন সমমূল্যে এক জোড়া জুতো সম্পূর্ণ ফ্রি। দু নম্বর কাউন্টারে trolley bag, ladies bag, school bag কিনলে আরেকটি সম্পূর্ণ ফ্রি। অফার চলবে পয়লা সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর পর্যন্ত। Kabita shoe house, school road, Bongaon.